এই যে ভাই দেখো আরেকটারে লই আইছে, সাথে আর একজন আছে। ও দেখো দুইটা ফুক আছে বাসার সাইডে দিয়ে ঘোরাফেরা করা, দেখছো? ওই যে যে একটা ঢুকছে, দেখছো নি? একটা ঢুকছে। এই যে আরেকটা বাইরে ঘোরাঘুরি করতেছে, এই যে বার হইছে, দেখছো? দেখছো আরেকটা পুকুরে লইছে, এর লগের আরেকটা আরেকটা লইছে। তখন দুইটা দেখবা, দুইটা চেক করে দেখবা। এই যে ঢুকছে, এই যে ঢুকি গেছে, দেখছো? অনটায়ও দেখের, এই যে লগেরটা সাইড দেখের, বাসার সাইড দেখতেছে ঘুরা ঘুরা, মানে এটা শিওর হয়ে গেছি গিয়া দেখবানে। এই যে তারা দেখতাছে, বার বারবার চেক করে দেখতাছে, দেখছো নি? আর আরেকটা লগের একটা ঘুরতাছে, ঘুরা ঘুরা দেখের সাইড। মানে এই জিনিসটা পাক পবিত্র লাগে, গড় দুয়ার মানে সব কিছু পাক পবিত্র লাগে। মানে পবিত্র না থাকলে এই মৌমাছি জিনিসটা মানে নাপাক জায়গা তাই না, বুঝছো নি? মানে পাক পবিত্র নিয়ে আরেকটা ঘুরে ঘুরে দেখের যে ঠিক আছে নি। আরেকটা আমার সাইডে এসে ঘুরে ঘুরে, ওরে একটা না আরো একটা আইছে, তিনটা আইছে টোটাল, তিনটা তিনটা আইছে। এটা আও না দেখো আইয়া তিনটার লইছে, এই যে আরেকটার লইয়া ঢুকছে, দেখছো? একটা একটা ঢুকছে, আবার আরো দুইটা ঘোরাঘুরি করতাছন ঘরের মাঝে। একটা ঢুকছে অলরেডি, ঢুকিয়া দেখার চেক করতেছে। এই যে এই যে দেখো বাসার দ্বারা ঘুরা চেক করে, যে ফুকগুলা মানে ঘোরাঘুরি করতেছে বাসার সাইডে। একটা ঘুরছে ঘুরে তখন দেখছি এ আবার গেছে, যেটা বাসার ভিতরে ঢুকছিল এ আবার বাইরে গেছে, মানে তারা রাজার কাছে গেছে, আবার রাজার কাছে গেছে, আবার রাজারা গিয়া কইব যে আমরা লাগি পারফেক্ট হইব বাসাটা, কিবা না হইতে পারে, এটা তারার গেছে সব কিছু। তারা যদি উপযুক্ত মনে করে তারা তাহার, তাইলে হয়ে যাব, শিওর হয়ে যাব। যেটা আইছিল এটা আবার গেছে, একটু পরে দেখবা না ভাই আবার গেছে, আরো লইব কয়েক দূর। মানে এখন তো অলরেডি দুই গোয়া আছে, ও যে ঘোরাঘুরি করে, এই যে ঘোরাঘুরি করে সাইডে দুইটা অলরেডি আছে, ওই যে ওই যে একটা আরেকটা ইয়ে ঢুকবো, এও ঢুকবো, মানে ঢুকার লাগে চেষ্টা করে বাসার ভিতরে। এখন দেখবা একটু পরে আরো লইব ভাই, আরো কতটা আনবা। এখন তো তিনটা মাত্র আছে, কতক্ষণ পরে দেখবা যে দশ পনেরোটা এইরকম। এই যে একটা বাসার ভিতরে ঘোরাঘুরি করে বাসার দ্বারা, তারা তারা দুইজনের রাখিয়া ওটা আবার গেছে, আরো লই আইব। আচ্ছা এ লইয়াও কারো লইলে মনে করো না তোমরা দেখাইমু যে আরো কতটা লই গেছে। এই যে দেখো ভাই কতটা এখন লই আইছে, তুরা তুরা কইরা খালি বাড়ার তার সৈন্য দল হল বাড়াইয়া সবটি একলগে এসে এসে দেখতাছে, সবগুলারে দেখতাছে, চেক করে। দেখো এখন কতটা আইছে, ঘোরাঘুরি করতেছে।
দাঁড়া দাঁড়া, বাইরে হয় তোরা একটা কামড় দিত না। বাইরে হইলে দেখা, বাইরে হইলে দেখা, কত দেখা কামড় দিলে কামড় ও না, বাইরে বাইরে আমারটা বন্ধ দে। একটা ভিডিও হইবার ভিডিও জানালাটা খুললে দাও, আমার ত্রিবেড়া আইছে। ও জানালা খুলি না যে তারা গরু আইয়া ঢুকার সুযোগ পায় না। কইছি না একটু আগে কইছি গিয়ে গেল ইসে তিনটা রে, এ তিনটা গেল ইসে আর পাঁচটা। ঠিক আছে।